কচুর লতির চাষ মাত্র দুই মাসেই কিন্তু ফলন পাওয়া সম্ভব, যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। হোক সেটা Jessore এর লতিরাজ অথবা বারিওয়ান। আপনি যদি আপনার জায়গা বুঝে সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, সঠিক জাতের কচুটা সংগ্রহ করতে পারেন, অর্থাৎ কোন জমিতে কোন ধরনের কচুটা রোপণ করলে বেশি লাভবান হতে পারবেন, এই বিষয়টা যদি জেনে বুঝে আপনি কচু চাষ করতে পারেন, তাহলে বর্তমান সময়ে অন্য সকল প্রকার চাষাবাদের থেকে Jessore এর লতিরাজ বা বারিওয়ান অর্থাৎ কচুর লতির চাষটা অনেক বেশি উল্লেখযোগ্যভাবে বর্তমানে বৃদ্ধি পেয়েছে শুধু এই একটা কারণেই। যেহেতু বর্তমানে প্রত্যেকটা চাষি জমিতেই পানিযুক্ত, অনেকেরই আছে পতিত ফেলে রাখা লাগতেছে। আপনার যে কোনো ধরনের জলাশয়যুক্ত জমিতে বা ছায়াযুক্ত জমিতে আপনি চাইলেই খুব সহজভাবেই এ ধরনের কচুটা চাষ করতে পারেন, যেটা প্রতিনিয়ত বাজার মূল্য সবসময়ের জন্য বেশি থাকে। আর সকল চারাগুলা মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশে আমরা দুই টাকা পিসে সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করি।